তো বন্ধুরা, আজকে আমার গাড়িতে লোড হয়েছে পল্টির গূ। তোমরা দেখতেই পাচ্ছ আমার গাড়িতে আজকে লোড হয়েছে পল্টির গূ, এবং ওই গুটাকে নিয়ে আমি যাচ্ছি আমাদের গ্রাম থেকে 5 কিলোমিটার দূর একটা পুকুরে গিয়ে ওই গুটা ফেলবে, এবং পুকুরে যে মাছটা হবে সে মাছটা তোমরাই খাবা। তো দেখতে থাকো পুরো ভিডিও। বন্ধুরা, বৃষ্টি পড়ছে তাই দাঁড়িয়ে আছি, যাওয়া হচ্ছে না বৃষ্টির জন্য। দেখতে পাচ্ছ পুরো একদম পাগুলো ভিজে গেছে। এইদিকে দেখো দাঁড়িয়ে আছি বাঁশ গাছের নিচে, গাড়িতে হুড লাগা আছে তার জন্য আমার উপরে বৃষ্টিটা পড়ছে না। যদি হুডটা ছেঁড়া থাকতো তাহলে আমিও ভিজে যেতাম পুরো। তো বৃষ্টিটা ছাড়ুক তারপরে যাব। তো বন্ধুরা, রাস্তার অবস্থা দেখছো? প্রথমে দেখো রাস্তাটা কত বড়, কি বলছি বুঝতে পারছো? একটা যদি টোটো আসে তো সাইড হবে না, আর রাস্তার যা অবস্থা এতে টোটো আসবেও না। দেখতেই পাচ্ছ কি অবস্থা রাস্তার। এখন নিয়ে যাই আস্তে আস্তে। আর প্রায় চলে এসেছি, আর 1 কিলোমিটার মতো রাস্তা বাকি আছে। তো বন্ধুরা, চ্যানেলে যদি নতুন এসে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। বন্ধুরা চলে এসেছি, দেখতে পাচ্ছ ওই দেখো কত বড় পুকুর দেখছো তো, ওই পুকুরে ঢালবে পোলট্রির গুটাকে। দেখতেই পাচ্ছ চলে এসেছি। এই দেখো পুকুরের মালিক দাঁড়িয়ে আছে। ওই দেখো কত বড় পুকুর দেখো।
গাড়িটাকে পুকুরের একদম ধারেই লাগিয়েছি যাতে ঢাললেই পুকুরে পড়ে, পাড়ে যেন না পড়ে। এরকম ধারে লাগিয়ে ঢালছি, দেখো পুকুরেই পড়বে। তো ঢালা কমপ্লিট, এবার বাড়ি যাব। তো ভিডিওটা কেমন কি হলো কমেন্টে বলবে, আর ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে আবার পরের একটা ভিডিওতে।